আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের উদ্দেশ্যে একটি ভিডিও নিয়ে আসলাম, সেটি হচ্ছে কমলা গাছ। তো অনেক শখ করে এটা লাগাইছিলাম এবং এটা বীজ থেকে সংগ্রহ করা গাছ। তো হঠাৎই দেখতেছি গাছের পাতাগুলো হলুদ হলুদ হয়ে গেছে এবং গাছটি মারা যাচ্ছে এবং অনেক পাতা নিচে পড়ে গেছে। হঠাৎ গাছে পোকার আক্রমণ এবং ওখান থেকে গাছে কিছু বাকল মারা গিয়েছিল। তো এখন দেখতেছি গাছ খুব ভালো হয়েছিল, কিন্তু হঠাৎ করে গাছটি পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং যে ক্ষতস্থানে পোকা দিয়েছিল, তো ওষুধ তো দিয়েছি, দেওয়ার পরেও কাজ হচ্ছে না। তাই আমি এই বিশেষজ্ঞদের পরামর্শ চাচ্ছি এখানে কী করা যায়। কেউ যদি বিশেষজ্ঞ থেকে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। এটা আসলে অনেক শখের গাছ এবং শখ করে তৈরি করেছিলাম। এই গাছটা আসলেই 4 বছর বয়স হচ্ছে এবং বেশ কিছু ফলও আসছে, প্রায় 40টার মতো। তো হঠাৎই গাছ ওইভাবে মারা যাচ্ছে। প্লিজ পরামর্শ দিন। ধন্যবাদ।